আমার ভাইরা, হযরতে বেলালের চেহারা সুন্দর না, সম্পদ বলতে কিছু নাই, গোলাম। এরপরেও আল্লাহ রব্বুল আলামিন এত মর্যাদা দিয়েছেন, এত সম্মান দিয়েছেন। হযরত বেলাল, নবীর মসজিদের মুয়াজ্জিন বেলাল, ইসলামের উন্নতি সাধন যখন হল, সাহাবায়ে কেরামরা নবীর কাছে প্রশ্ন করল, নবীজি, ইসলামের উন্নতি হয়েছে এখন। হযরত বেলাল দেখতে বড্ড কালা, বিশ্রী, সুন্দর চেহারা না, শিক্ষিতর দিক থেকেও বড় শিক্ষিত না, আবার সুন্দর কণ্ঠের অধিকারী না। ওগো নবীজি, আপনি যেই মসজিদের ইমাম, ওই মসজিদের মুয়াজ্জিন তারটা সুন্দর হওয়া চাই। সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলেন, সবাই প্রশ্ন তুললেন, নবীজি, সুন্দর একজন শিক্ষিত, সুন্দর চেহারা, সুন্দর কণ্ঠের একজন মানুষকে আপনার এই মসজিদের মুয়াজ্জিন নিযুক্ত দেওয়া যাক। নবীর মনে চায় না হযরতে বেলালকে বাদ দিতে। এরপরও সবাই যখন পরামর্শ করল, হযরতে বেলালকে ঈশা নামাজের পর জানায় দেয়া হলো, বেলাল, আগামী ফজরের আজান তুমি আর দিতে পারবা না। সাহাবীরা নতুন একজন মুয়াজ্জিন নিযুক্ত করেছে। সুন্দর চেহারা, কণ্ঠের দিক থেকে সুন্দর, লেখাপড়ার দিক থেকে সুন্দর, মর্যাদা, বংশমর্যাদার দিক থেকে উন্নত মান। নবীজির ঘোষণা শুনে বেলাল মসজিদ থেকে বের হয়ে যায়। আর সে আজিমের দিকে তাকায়, চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, মালিক, আয় রব, কালো চেহারা তুমি বানিয়েছ, মূর্খ তাও তো তুমি বানিয়েছ, কণ্ঠ সুন্দর না, কথা ভালো করে বলতে পারি না, তাও তো তোমাকে রব ডাকার কারণে কাফেরেরা জিহ্বার মধ্যে আগুন লাগায়া, পেরেক ঢুকায়া ঢুকায়া আমার তুতলা বানায় ফেলেছে। ওরে মেরে রব, সব করলে তুমি, আর আমি তোমার রসুলের মসজিদের মুয়াজ্জিন থেকে মাহরুম হলাম আমি।
আর আমি তোমার রসুলের মসজিদের মুয়াজ্জিন থেকে মাহরুম হলাম আমি।
চোখের পানি ছেড়ে দে, আর সে মুআল্লার দিকে তাকায় আর কান্দে আর কান্দে, চোখের পানি ছেড়ে দেয়।
চোখের পানি ছেড়ে দে, আর সে মহল্লার দিকে তাকায় আর কান্দে আর কান্দে, পানি ছেড়ে দেয়, ছেড়ে দেয়।
এদিকে আজানের সময় যখন, ফজরের আজানের সময় যখন হয়ে গেল,
এদিকে আজানের সময় যখন, ফজরের আজানের সময় যখন হয়ে গেল,
একজন সুন্দর লাহানের মুয়াজ্জিন আজান দিল।
একজন সুন্দর লাহানের মুয়াজ্জিন আজান দিল।
সাহাবায়ে কেরামরা আজানের কণ্ঠ শুনে সবাই আগে আগে মসজিদে চলে আসলো, আল্লাহর নবীও মসজিদে চলে আসলেন।
সাহাবায়ে কেরামরা কণ্ঠ শুনে সবাই আগে আগে মসজিদে চলে আসলো, আল্লাহর নবী মসজিদে চলে আসলেন।
তখন তো বাবা ঘড়ি ছিল না, পূর্ব দিগন্তের দিকে তাকায়া ভোর হচ্ছে কি হচ্ছে না এমন একটা টার্গেট করে নামাজ আদায় করা হতো।
তখন তো বাবা ঘড়ি ছিল না, পূর্ব দিগন্তের দিকে তাকায়া ভোর হচ্ছে কি এমন একটা নামাজ আদায় করা হতো।
কিন্তু আজান হয়ে গেছে কখন, সময় পেরিয়ে যায়, সবাই মসজিদে নববীতে হাজির, নবীজিও আমার হাজির, কিন্তু ভোর হয় না, নামাজও শুরু হয় না।
কিন্তু আজান হয়ে গেছে কখন, সময় পেরিয়ে যায়, সবাই মসজিদে নববীতে হাজির, নবীজিও আমার হাজির, কিন্তু ভোর হয় না, নামাজও শুরু হয় না, মনে হয়
মনে হয় ঘন্টাকের ঘন্টা চলে যায়, না নামাজের সময় তো হলো না।
না হলো না।
আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তিত হয়ে গেলেন, না জানি আমার উম্মতের উপরে আল্লাহ কোনো গজব নাজিল করলো নাকি, কেন ভোর হয় না, নামাজও শুরু হয় না।
আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তিত হয়ে গেলেন, না জানি আমার উম্মতের উপরে আল্লাহ কোনো গজব নাযিল করলো নাকি, কেন ভোর হয় না, নামাজও শুরু হয় না।
হঠাৎ জিবরাইল আমিন নবীর কাছে হাজির, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি চিন্তিত মনে হচ্ছে কেন গো পয়গম্বর?
হঠাৎ জিবরাইল আমিন নবীর কাছে হাজির, চিন্তিত মনে হচ্ছে কেন পয়গম্বর?
নবীজি আমার বিস্তারিত সব ঘটনা বললেন, কেন ভোর হয় না?
নবীজি আমার বিস্তারিত সব ঘটনা কেন ভোর হয় না?
হযরত জিবরাইল বলে, নবীজি প্রতিদিন বেলাল আজান দেয়, তারপরে ভোর হয়, এবার তো আপনার মসজিদে কোনো আজানই হয় নাই।
জিবরাইল বলে, নবীজি প্রতিদিন আজান দেয়, তারপরে ভোর হয়, এবার তো আপনার মসজিদে আজানই হয় নাই।
আল্লাহ নবী বললেন, আজ জিবরাইল কি বলছ, আজান হয় নাই?
আল্লাহ নবী বললেন, আজ কি বলছ, হয় নাই?
অন্যদিন একটা তুতলা অশিক্ষিত মূর্খ একজন মানুষ আজান দেয়, আজকে তো একজন শিক্ষিত সুন্দর লাহানের উচ্চ মর্যাদাপূর্ণ বংশের একজন মুয়াজ্জিন আজান দিয়েছে।
অন্যদিন একটা তুতলা অশিক্ষিত মানুষ আজান দেয়, আজকে তো একজন শিক্ষিত সুন্দর লাহানের উচ্চ মর্যাদাপূর্ণ আজান দিয়েছে।
জিবরাইল সেদিন বলেছিল, ইয়া রাসূলুল্লাহ,
জিবরাইল সেদিন বলেছিল, ইয়া রাসূলুল্লাহ,
আজান হয় না এই জন্য বললাম, কারণ হলো হযরত বেলাল মসজিদ নববীতে মদিনায় আজান দেয়, আজান হয় জমিনে, আরে আজানের শব্দ চলে যায় আসমানে।
আজান হয় না এই জন্য হলো মদিনায় জমিনে,
সুবহানাল্লাহ বলবেন না? নবী গো,
নবী গো,
বেলালের আজান শুনে শুনে আমরা ফেরেশতারা যারা আছি এই মদিনার বেলালের আজানের জবাব আমরা আসমান থেকে দিই।
যারা আছি এই মদিনা বেলালের আজানের
না না, আজকে তো কোনো আজান আসমানে পৌঁছায় না।
না না, পৌঁছায় না।
বোঝা গেল সুন্দর চেহারার দাম আল্লাহর কাছে নাই, সম্পদের দাম আল্লাহর কাছে নাই, এলেমের দাম আল্লাহর কাছে নাই।
বোঝা গেল সুন্দর চেহারার আল্লাহর কাছে নাই, সম্পদের দাম আল্লাহর কাছে নাই, আল্লাহর কাছে নাই।
যদি আমল না থাকে গো, এলেমের দাম তখনই হবে যখন এলেম অনুযায়ী আমল করবে, ঠিক কিনা বলেন?
যদি আমল না থাকে এলেমের দাম এলেম অনুযায়ী আমল ঠিক কিনা বলেন?
আগা নবীজি শোনেন, হযরত বিলাল চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে ডেকেছেন।
চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে ডেকেছেন।
আমার আল্লাহ আইন জারি করেছেন, নোটিশ করে দিয়েছেন, সূর্যকে সূর্যরে, যতক্ষণ পর্যন্ত আমার বেলাল মসজিদে নববীতে আজান না দিবে গো, ততক্ষণ পর্যন্ত সূর্য তুমি নিজ স্থানে থেকে যেও।
আল্লাহ আইন জারি নোটিশ করে দিয়েছেন, সূর্যরে যতক্ষণ পর্যন্ত মসজিদে নববীতে আযান না দিবে গো, ততক্ষণ পর্যন্ত সূর্য তুমি নিজ স্থানে থেকে যেও।
যতক্ষণ
যতক্ষণ সূর্য, যতক্ষণ আমার বেলাল আযান না দিবে ততক্ষণ তুমি একই জায়গায় অবস্থান করো।
আমার বেলাল আজান না দিবে ততক্ষণ তুমি তোমার একই জায়গায় অবস্থান করো। ইয়া রাসূলুল্লাহ, বেলাল যদি আজান না দেয় কিয়ামত হওয়া সম্ভব, সূর্য ওঠা সম্ভব নয়।
রাসূলুল্লাহ, বেলাল যদি আযান না দেয় সম্ভব,
নবীজি আমার সাহাবায়ে কেরামদেরকে বললেন, কোথায় আমার বেলাল?
নবীজি আমার সাহাবায়ে কেরামদেরকে বললেন, কোথায় আমার বেলাল?
বেলালকে ডাকো।
বেলালকে ডাকো।
সবাই খোঁজাখুঁজি শুরু করলো, বেলাল, আল্লাহ নবী তোমাকে ডাকছে আজান দেবার জন্য।
সবাই খোঁজাখুঁজি শুরু করলো, বেলাল, আল্লাহ নবী তোমাকে ডাকছে আযান দেওয়ার জন্য।
আমি যাব না, যেই মসজিদ থেকে আমাকে বের করে দেওয়া হয়েছে।
না, যেই মসজিদ থেকে করে দেওয়া হয়েছে, চলো চলো, আল্লাহর পয়গম্বর তোমাকে যেতে বলেছে, তুমি আযান না দিলে ফজরের সময় হবে না,
চলো চলো, আল্লাহর পয়গম্বর তোমাকে যেতে বলেছে, তুমি আজান না দিলে ফজরের সময় হবে না, নামাজও হবে না। হযরতে বেলাল রিটার্ন করলেন, চলে আসলেন,
হযরত বেলাল চলে আসলেন,
আজান দিলেন, ফজরের সময় হয়ে গেল।
দিলেন, সময় হয়ে গেল।
এরপরে নামাজ পড়লেন।
এরপরে নামাজ পড়লেন।
দেখেন একটা কালা মানুষ আল্লাহর কাছে কত দাম, ঠিক কি না ভাই?
দেখেন একটা কালা মানুষ আল্লাহর কাছে কত দাম, ঠিক কিনা ভাই?
কত দাম আল্লাহ দিয়েছেন।
কত দাম আল্লাহ দিয়েছেন।
আল্লাহর পয়গম্বরের মহাব্বত বেলালের মধ্যে কম ছিল না।
আল্লাহর পয়গম্বরের মহব্বত বেলালের মধ্যে কম ছিল না।
আশেকে রসুল হযরতে বেলাল যখন নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, ইন্তেকাল করলেন, হযরতে বেলাল বলে, আমি আর আজান দিব না, কারণ আমি আজান দিলে আমার নবী মসজিদে এসে নামাজ পড়াতেন।
আশিকে রাসূল যখন নবীজি বিদায় হয়ে গেলেন, ইন্তেকাল করলেন, হযরত বেলাল বলে, দিব না, আমি আজান দিলে আমার মসজিদে এসে নামাজ পড়াতে।
আমার নবী নাই,
আমার নবী
আমি কেমনে আজান দিব রে, আজান দিব না।
দিব না।
নবী আমার যখন দাফন কাফন শেষ হয়ে গেল, বেলাল তার গাট্টি গুট্টি নিয়ে সিরিয়ার দিকে রওনা হয়ে চলে গেল।
নবী আমার যখন শেষ হয়ে গেল, বেলাল তার কাছে হয়ে চলে গেল।
যেই দেশে নবী নাই ওই দেশে আমি থাকবো না।
নবী
কত মহব্বত, কত ভালোবাসা নবীর প্রতি।
আমি থাকবো না, কত ভালোবাসা নবীর।
হযরত বেলাল সিরিয়ায় চলে গেছে। মদিনার লোকেরা আর বেলালের কণ্ঠে আজান শোনে না। দীর্ঘ 2 মাস পেরিয়ে গেছে। সিরিয়ার ভূমিতে একদিন বেলাল রাত্রে বেলায় নবীজির সাথে স্বপ্ন দেখে ফেললেন। নবীজি আমার ডেকে বলে, বেলাল, এটা আবার কেমন জুলুম রে বেলাল, কতদিন হয়ে গেল ওরে বেলাল তুমি আমার জিয়ারতে তো আসলে না। সুবহানাল্লাহ। বেলাল, আমি নবী কতদিন তোমার কণ্ঠের আজান শুনি নাই। বেলাল রে, একটু আয় মদিনাতে আমার জিয়ারত করে যা। কত বড় আশেক হলে পারে, কত বড় ভালোবাসার উম্মত হলে পারে। বিশ্বনবী নিজেই স্বপ্ন ডেকে বেলালকে নিজের কাছে টেনে নেয়, ডেকে নেয়। সুবহানাল্লাহ। এবার বেলালের স্বপ্ন ভেঙ্গে গেল। সকালবেলা বেলাল নবীজির রওজা মোবারকের দিকে রওনা। সিরিয়া থেকে হেঁটে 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 দিন রাত পেরিয়ে মদিনাতুল মনোয়ারায় সবুজ গম্বুজের কাছে নবীজি কাছে চলে আসলেন। নবীর রওজা মোবারকের সাথে মাথা ঠেকাইয়া হযরতে বেলাল কান্দে, নবীজি গো, আপনি আসতে বলেছেন, গোলাম হাজির হয়ে গেছে, বেলাল হাজির হয়ে গেছে। নবী গো, কতদিন আপনাকে দেখি নাই, আপনাকে দেখলে যেন ক্ষুধার্ত পেট ভরে যেত। সুবহানাল্লাহ বলেন। মদিনার ভিতরে খবর ছড়িয়ে পড়ল, বেলাল এসেছে, বেলাল। সবাই চলে আসলো আর বলল, বেলাল তুমি যেহেতু এসেছ, তুমি একটি বার একটু আজান শোনাও, আমরা একটু তোমার আজান শুনি রে বেলাল। বেলাল ডেকে বলে, না, আমি আজান দিব না।
কারণ আমি আজান দিলে আবার নবী মসজিদে আসবে না, আমি আজান দিব না।
কারণ আজান দিলে আবার নবী মসজিদে আসবে না, আমি আজান দিব না।
সাহাবায়ে কেরামরা বলল, হবে না, যাও হাসান আর হুসাইনকে ডেকে নিয়ে আসো।
সাহাবায়ে কেরামরা হবে না, যাও হাসান আর হুসাইনকে ডেকে নিয়ে আসো।
হাসান হুসাইন যদি রিকোয়েস্ট করে হয়তো বেলাল আজান দিতেও পারে।
হাসান হুসাইন যদি রিকোয়েস্ট করে হয়তো বেলাল আজান দিতেও পারে।
হাসান হুসাইনকে ডেকে আনা হলো।
হাসান হুসাইনকে ডেকে আনা হলো।
হাসান ডেকে বলে, ভাই বেলাল, তুমি তো নবীর মুয়াজ্জিন, আমার নানার মসজিদের মুয়াজ্জিন তুমি বেলাল, একটু আজান দেয়া কি যায় না?
হাসান ডেকে বলে, তুমি তো নবীর মুয়াজ্জিন, আমার নানার মসজিদের মুয়াজ্জিন তুমি বেলাল, দেয়া কি যায় না?
হযরত বেলাল একবার হাসানকে বুকের মধ্যে চেপে ধরে, কান্নার রোল পড়ে যায়।
হযরত বেলাল একবার হাসানকে বুকের মধ্যে চেপে ধরে, কান্নার রোল পড়ে যায়।
আরেকবার হুসাইনকে বুকের মধ্যে চেপে ধরে।
আরেকবার হুসাইনকে বুকের মধ্যে চেপে ধরে।
কারণ হলো হযরত হাসান আর হুসাইনের চেহারার মধ্যে নবীর চেহারার সাথে মিল ছিল।
কারণ হলো হাসান আর হুসাইনের চেহারার মধ্যে চেহারার সাথে মিল ছিল।
সুবহানাল্লাহ। মদিনার মানুষগুলি কান্না করে, ও বেলাল একবার আজান দাও, একবার আজান দাও।
মদিনার মানুষগুলি কান্না করে,
হাসান হুসাইন যখন রিকোয়েস্ট করেছে, হযরত বেলাল আজানের জন্য রেডি হয়ে গেলেন।
হাসান হুসাইন যখন রিকোয়েস্ট করেছে, হযরত বেলাল আজানের রেডি হয়ে গেলেন, আজান দিবেন।
আজান দিবেন। যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আজান দিয়েছে, হযরত বেলালের আজান শুনে মদিনার মানুষগুলি দৌড়ে চলে আসলো আর মনে করে বেলাল আজান দিয়েছে, তার মানে বুঝি আজকে আমার নবী, পেয়ারা নবী হয়তো ইমামতি করবে।
যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আজান দিয়েছে, হযরত বেলালের আজান শুনে
চোখের পানি ছেড়ে দিয়ে আশিক হয়ে দৌড়ায়, পঙ্গু পালের মতো দৌড়ায় দৌড়ায় আসার পাগল হয়ে সবাই বলে, চ বেলাল আজান দিয়েছে, হয়তো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আজকে ইমামতি করবে। হযরতে বেলাল বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মদিনার মহিলারা ঘর থেকে বেরিয়ে পঙ্গুপালের মতো দৌড়ায় দৌড়ায়, চল বেলাল আজান দিয়েছে, তার মানে হলো আমার নবী বুঝি মদিনাতুল মুনাওয়ারায় মসজিদে নববীতে চলে এসেছে। হযরতে বেলাল আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ বলে আজান দেয়। মদিনার ছোট্ট ছোট্ট ছেলেরা আর ঘরে থাকে নাই, সবাই মদিনাতুল মুনাওয়ারায় মসজিদে নববীর দিকে দৌড় শুরু করেছে। হযরত বেলাল আজান দিতে দিতে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখন বলেছে, নবীজির কথা মনে পড়ে গেছে। বেলাল আটকায় যায়, আর আজান দিতে পারে না, বুকটা যেন আটকায় যায়। নবীজির বিরহ বেদনায় হযরত বেলাল যেন অজ্ঞান হয়ে যায়।